নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ ৯ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২২শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৩২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫০ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৪৯ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় ৭টা বেজে ৪১ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। ৮ সেপ্টেম্বর রাত্রি ৯টা ১২ থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল ৬টা বেজে ২৯ মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে ৬টা বেজে ২৯ মিনিট থেকে পরের দিন দুপুরবেলা ৩টে বেজে ৩৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ রাত্রিবেলা ৩টে ২০ মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা ১১টা ৫৮ মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ রাত্রি ১১টা বেজে ৫৮ মিনিট থেকে পরের দিন রাত্রি ৮টা বেজে ৩১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ৪৫ মিনিট থেকে ৮টা বেজে ১৫ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে ১২টা বেজে ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ৬টা থেকে ৭টা বেজে ৩০ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা ১টা বেজে ১৫ মিনিট থেকে ২টো বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ৩টে থেকে ৪টে ৩০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় ৮টা বেজে ১৫ মিনিট থেকে ৯টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। মিথুন রাশি জেমিনি ৯ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার মিথুন রাশি জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই সুন্দর দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের এই দিনে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ মিথুন রাশির জন্য গ্রহের অবস্থান বেশ অনুকূল থাকতে চলেছে। আপনার শাসক গ্রহ বুধ যোগাযোগ এবং বুদ্ধিবৃত্তিক কাজে আপনাকে সাহায্য করতে চলেছে। এটি আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং বিভিন্ন সংসারে সমাধান করতে সাহায্য করতে চলেছে।
আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে চলেছে। আপনি অনেক বেশি প্রাণবন্ত এবং সামাজিক থাকবেন। আপনার যোগাযোগের দক্ষতা এবং বুদ্ধি আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য এনে দিতে চলেছে। দিনটি কর্মব্যস্ত হলেও আনন্দময় হতে চলেছে। আজকের দিনে ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? আপনার ব্যবসায়িক যোগাযোগ এবং নতুন ধারণা আজ ফল পেতে চলেছে। নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আপনারা পেতে চলেছেন। আপনার সৃজনশীলতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কথাবার্তা সবার নজর কাড়বে। আপনি নতুন কোনো প্রকল্পে নেতৃত্ব দিতে পারবেন। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। তাদের সহযোগিতা আপনারা কিন্তু যথেষ্ট পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারবেন। কোনো জটিল বিষয় সহজেই আপনারা বুঝতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আজকের দিনে ভালো ফল আশা করতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি আপনাদের আজকের দিনে হতে পারে। কোনো পুরনো কোনো বিনিয়োগ থেকে আজকের দিনে আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। তবে বড় অঙ্কের অর্থ ধার নেওয়া বা দেওয়া থেকে আজকের দিনে আপনারা বিরতই থাকুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনার সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। আপনি এবং আপনার সঙ্গীর মধ্যে সুন্দর বোঝাপড়া থাকবে। যারা নতুন সম্পর্কে খুঁজছেন তাদের জন্য দিনটি খুবই বিশেষভাবে অনুকূল। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাতে আপনাদের জন্য বিশেষভাবে আনন্দদায়ক হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হলো গিয়ে সবুজ এবং হলুদ। শুভ সংখ্যা 5 এবং 3। প্রতিকার হিসেবে প্রতিদিন সকালে স্নানের পর ভগবান গণেশজির পুজো করুন। এটি আপনার সকল কাজে সাফল্য এনে দিতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। 9 সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 11 মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 52 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 27 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 28 মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা 8টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 44 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক 9টা বেজে 9 মিনিটে।
বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।